ওকে। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, এই মুহূর্তে যারা এসপি টিভিতে যুক্ত রয়েছেন এবং আমার পেজে যারা যুক্ত রয়েছেন দেশে এবং প্রবাসে, সবাইকে ঐতিহ্যবাহী সুজানগর আজকে জনাব শাহিদুল মজিদ নিকু সাহেবের বাড়ি থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি প্রাণঢালা অভিনন্দন, শুভেচ্ছা। সম্মানিত ভিউয়ার্স, ইতিমধ্যে আপনারা নিশ্চয় জানেন এবং বিভিন্ন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দেখেছেন, সুজানগর ইউনিয়নের ভয়াবহ বন্যা পরিস্থিতি। সুজানগর ইউনিয়নের প্রত্যেকটি গ্রাম বন্যায় কবলিত, প্রত্যেকটি রাস্তাঘাট, ঘরবাড়ি প্লাবিত হয়ে মানুষ, হাজার হাজার মানুষ পানিবন্দী রয়েছে। সুজানগর ইউনিয়নের প্রায় 95% মানুষ পানিবন্দী রয়েছে। অনেক মানুষ কর্মহীন হয়ে পড়েছে। মানুষের দৈনন্দিন জীবনে জীবনযাপন করতে অনেক কষ্ট হচ্ছে। সেই কষ্ট ভোগ করে মানুষ তারা দিন যাপন করছে। ইতিমধ্যে আপনারা নিশ্চয় দেখতে পাচ্ছেন, বিভিন্নভাবে মানুষ এই বানবাসী মানুষের জন্য ত্রাণ সহায়তা এবং ত্রাণ সামগ্রী বিতরণ অব্যাহত রেখেছে। আজকে আমরা যে ত্রাণ বিতরণী উদ্দেশ্যে রওনা দিয়েছি জনাব শাহিদুল মজিদ নিকু সাহেবের পক্ষ থেকে এবং উনার পরিবারের পক্ষ থেকে তৃতীয় ধাপে, এবারের বন্যায় তৃতীয় ধাপে উনি ত্রাণ সামগ্রী বিতরণের জন্য আজকে 300টি পরিবারের মধ্যে উনি খাদ্য সামগ্রী বিতরণ করবেন উনার ব্যক্তিগত এবং উনার পরিবারের পক্ষ থেকে। এবারের বন্যায় উনি তৃতীয় ধাপে আজকে বিতরণ করছেন। বিগত 22 সালের বন্যায় উনি সুজানগর ইউনিয়নের প্রত্যন্ত অঞ্চলে ঘুরে বেড়িয়েছেন এবং প্রত্যেকটি বানবাসী মানুষের পাশে দাঁড়িয়েছেন। গত 22-এর বন্যায় উনি সুজানগর ইউনিয়নের প্রত্যেকটি অসহায় দরিদ্র পরিবারদেরকে ত্রাণ সহায়তা দিয়েছেন। আপনারা এখন পর্যন্ত যারা এই বানবাসী মানুষের দুর্যোগে, এই কঠিন পরিস্থিতিতে যারা আপনারা মানুষের পাশে দাঁড়িয়েছেন, আমরা এই লাইভের মাধ্যমে আপনাদের সবাইকে আমরা প্রাণঢালা অভিনন্দন এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি। এই মুহূর্তে মানুষ খুবই কষ্টে দিন যাপন করছে। আপনারা এখন পর্যন্ত এই মানবিক সহায়তা যারা দিতে পারেন নাই, আপনারা যারা সমাজে বিত্তবানরা রয়েছেন, আমরা অনুরোধ রাখবো এই লাইভের মাধ্যমে, আপনারা এখন পর্যন্ত সেই মানবিক কাজে যারা অংশগ্রহণ করতে পারেন নাই, ত্রাণ সহায়তা দিতে পারেন নাই, আপনাদেরকে অনুরোধ রাখছি আমরা লাইভের মাধ্যমে, এই সুজানগরের হাজার হাজার মানুষ পানিবন্দী রয়েছে, মানুষ কর্মহীন হয়ে পড়েছে, মানুষদেরকে আপনারা ত্রাণ সহায়তা দিন। মানুষের দিন যাপনে অনেক কষ্ট হচ্ছে।
তাই আমি সকলের প্রতি অনুরোধ রেখে আজকের এই ত্রাণ বিতরণী অনুষ্ঠানে আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন সুজানগর ইউনিয়নের অত্যন্ত সুপরিচিত ব্যক্তি, সুজানগর ইউনিয়নের মানুষের অতি আপনজন, সুজানগর সিদ্দিক আলী উচ্চ বিদ্যালয় পরিচালনা কমিটির সুযোগ্য সভাপতি, সুজানগর ইউনিয়ন আওয়ামী লীগের বিপ্লবী সাধারণ সম্পাদক জনাব শাহিদুল মজিদ নিকু সাহেব আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন। উপস্থিত রয়েছেন সুজানগর ইউনিয়নের বিশিষ্ট আগর আতর ব্যবসায়ী জনাব মুহিত আহমদ সাহেব। উপস্থিত রয়েছেন আজকের এই ত্রাণ বিতরণী অনুষ্ঠানে জনাব শাহিদুল মজিদ নিকু সাহেবের বড় ভাই আমেরিকা প্রবাসী জনাব জাবেদুল মজিদ কুকুমিয়া সাহেব। উপস্থিত রয়েছেন ফুয়াদ হায়দার, মুরাদ হায়দার, সুনামিয়া স্বপন, জায়েদ আহমদ সহ অন্যান্যরা। সম্মানিত ভিউয়ার্স, আমরা বেশ কথা বাড়াবো না, আমরা ত্রাণ বিতরণীতে যাব। আজকের এই বিতরণী অনুষ্ঠানে আপনারা সবাই দোয়া করবেন জনাব শাহিদুল মজিদ নিকু সাহেবের জন্য এবং উনার পরিবারের জন্য, উনি যাতে ভবিষ্যতে মানুষের এই সমস্ত সমস্যায় সবসময় আপনাদের পাশে থেকে উনি এই মানুষের জন্য, এই সমাজের কল্যাণে তিনি কাজ করে যেতে পারেন। সেই জন্য আমি ওনাকে আজকের এই বিতরণী অনুষ্ঠানে সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি।
ধন্যবাদ, হুসেন আহমদ রুবেলকে ধন্যবাদ জানাচ্ছি। পাশাপাশি এসপিটিভির মাধ্যমে আজকে যে আমরা লাইভ অনুষ্ঠান করছি, এসপিটিভির কর্তৃপক্ষকেও ধন্যবাদ জানাচ্ছি। যাই হোক, ইতিমধ্যে হুসেন আহমদ রুবেল বিস্তারিত বলেছেন, আমি সংক্ষিপ্ত দু একটি কথা বলে আমি আর আমার বক্তব্য বাড়াবো না। আমার বক্তব্য যারা শুনছেন দেশে এবং প্রবাসে অবস্থানরত সুজানগর ইউনিয়নবাসী সহ সর্বস্তরের প্রিয় সুজানগরবাসী, আসসালামু আলাইকুম, আদাব। ইতিমধ্যে আমরা তৃতীয় পর্যায়ে আজকে আমরা এই ত্রাণ সহায়তা বনবাসী মানুষের কাছে পৌঁছে দেওয়ার লক্ষ্য নিয়ে আমরা এগিয়ে যাচ্ছি। আমরা ইতিমধ্যে সিদ্দিক আলী উচ্চ বিদ্যালয়ের প্রথম পর্যায়ে আমরা শুকনো খাবার বিতরণ করেছি, পাশাপাশি দ্বিতীয় পর্যায়ে আমরা রান্না করা খাবার এবং গতকাল রাত্রেও আমরা সিদ্দিক আলী উচ্চ বিদ্যালয় এবং আজিমগঞ্জ সরকারি প্রাথমিক বিদ্যালয়ে আমাদের পরিবারের পক্ষ থেকে, বড়বাড়ি পরিবারের পক্ষ থেকে আমরা রান্না করা খাবার বিতরণ করেছি এবং আজকেও আমার পরিবার এবং আমাদের বৃহত্তর পরিবার গোষ্ঠীর পক্ষ থেকে আমরা আজকে এই তৃতীয় পর্যায়ে সুজানগর ইউনিয়নের বনবাসী মানুষের পাশে আমরা যাওয়ার লক্ষ্যমাত্রা নিয়ে আজকে আমরা 300 পরিবারের মধ্যে আজকে আমরা ত্রাণ সহায়তা বিতরণ করব ইনশাল্লাহ। আমরা প্রত্যেকটি বনবাসী মানুষের কাছে পৌঁছার লক্ষ্য নিয়ে আমরা আমাদের যাত্রা শুরু করেছি। আমরা আশা রাখি এই সুজানগর ইউনিয়নে প্রত্যেকটি বনবাসী মানুষের কাছে আমরা ইনশাল্লাহ পৌঁছবো। আমি প্রবাসী সহ, বিত্তবান সহ সুজানগর ইউনিয়নবাসীকে অনুরোধ করব, আপনারা এই বনবাসী মানুষের পাশে দাঁড়ানোর আহ্বান জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম, আদাব।
শেষ করলেও আর কি, হ্যাঁ, দেখো না, অসুবিধা না। আর গরু রয়েছে আরো। হইছে, হইছে।
উবাই উঠতানি সামনে। পারবানি?
হইছে।
উঠে যাও, উঠে যাও।
মুই মালিক না গো। ও মালিক, ও।